ফেসবুকে রিচ বাড়ানোর নতুন একটা উপায়। হ্যাঁ, কিভাবে ফেসবুকে রিচ বাড়াবে তাই আজকে তোমাদের বলবো। ফেসবুকে শুধু ফটো বা ভিডিও আপলোড করলেই হবে না, তার সঙ্গে অন্যের ভিডিও দেখতে হবে আর লাইক কমেন্ট করতে হবে। শুধু তাই নয়, সেই ভিডিও যতগুলো কমেন্ট পড়েছে সেই কমেন্টেরও রিপ্লাই করতে হবে। যখনই দেখবে একটা বেশি এঙ্গেজ ভিডিও তোমাদের সামনে এসেছে, সঙ্গে সঙ্গে সেই ভিডিওয় কমেন্ট করবে। তাহলে কি হবে, তুমিও সেই ভিডিওর সঙ্গে এঙ্গেজড হয়ে গেলে। হ্যাঁ, এইভাবেই রিচ বাড়ে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আসল কথাটা তো বলতেই ভুলে গেলাম। এই ভিডিওটা আমার ছেলে চুপ করে বানিয়েছে। আমরা দুজনে বসে একটু ছাদে গল্প করছিলাম, নিচেই ভীষণ গরম ছিল, ছাদে বসে একটু গল্প করছি, তখন আমার ছেলে চুপ করে এই ভিডিওটা বানিয়ে ফেলেছে। তা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তা বন্ধুরা, কেমন হয়েছে এই ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে, আর লাইক কমেন্ট অবশ্যই করতে ভুলবে না যেন। একজন একজনের পাশে থাকবো, তবেই আমরা একসঙ্গে এগিয়ে যাব। লোকে বলে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তাই একসঙ্গে পথ চলো সবাই।